আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি ইলিশ মাছের লেজা ভর্তা করব। তো এখানে আমি ইলিশ মাছ লেজা আমি তেলে ভেজে নিয়ে কাটা একদম বেছে নিয়েছি খুব ভালো করে। দেখুন কাটা নাই, মানে কাটাবিহীন হয়ে গেছে। আর এখানে আমি পেঁয়াজ তেলে ভেজে রেখেছি, কাঁচামরিচ ও শুকনা মরিচ এবং পরিমাণ মতো লবণও দিয়েছি। তো আপুরা চলুন ইলিশ মাছ ভর্তা করানো যাক। তো আমি শুকনো মরিচ ও কাঁচামরিচ মানে আমি একটু টেলে নিচ্ছি লবণ দিয়ে। তো আপুরা, তো আপনারাও অবশ্যই ইলিশ মাছের ভর্তা কে কে খেয়েছেন কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন, আর খেতে কেমন লাগে এই কথাটাও আপনারা জানাবেন। এবং আমি খেয়েছি, তবে অন্য জায়গায় এক দাওয়াতে খেয়েছিলাম, আমি কখনো বানিয়ে খাইনি। আজ প্রথম। আল্লাহ পাক ইলিশ মাছের ভর্তা খাওয়ার তৌফিক দান করবেন, আমি খাবো ইনশাআল্লাহ। তো পরিবার নিয়ে সবাই আপনারাও খাওয়ার চেষ্টা করবেন এবং আমাকে একটু জানাবেন। আর যারা খাননি এখনও, আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনারাও এইভাবে খেয়ে দেখুন, ভালো লাগবে ইনশাআল্লাহ। তো মাছটা ভালো করে আগে ভেজে নিতে হবে, ভেজে নিয়ে সুন্দর করে বসে কাঁটাগুলো বেছে নিতে হবে, যাতে কাঁটা একটাও না থাকে, সেদিকেও লক্ষ্য করতে হবে। তো আপুরা, আমি এখন একটু ধনিয়া পাতা দিয়ে দেব। তো সামান্য একটু লবণও দিয়ে দেব, লবণ তো বেশি একটা ভর্তা ছিল না, তো ধনিয়া পাতায় একটু লবণ দিলাম ভর্তাটা করার জন্য। আপনারা চাইলে ধনিয়া পাতা নাও দিতে পারেন, আর যারা খেতে পছন্দ করেন ধনিয়া পাতা দিতে পারবেন। তো আমি ধনিয়া পাতাটা একটু অ্যাড করলাম, ভর্তার মধ্যে ভালো লাগবে। আর ভর্তা করার সময় অবশ্যই কাঁচামরিচ ও শুকনো মরিচ মিক্সড করেই দিবেন, তাহলে ভর্তাটা খেতে সুস্বাদু মজাদার হবে। তো এখন আমি আবারও ধনিয়া পাতা দিয়ে ইলিশ মাছের লেজাগুলো আমি সম্পূর্ণ একত্র করলাম। আর দেখুন ভর্তার কালারটা অসম্ভব খুব সুন্দর হয়েছে, আর ফ্লেভারটাও ভালো আসছে, ভর্তার যে একটা ঘ্রাণ খুব সুন্দর লাগতেছে। আর এগুলো যেহেতু এখন শীতকাল, গরম গরম ভাতের সঙ্গে খেতে অনেক মজাদার এবং ভালো লাগবে। বিশেষ করে নতুন ধানের চাউলের ভাত দিয়ে খেতে আরও ভালো লাগবে।
তো আপুরা, ভর্তাটা হয়ে আসছে। এবার আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা দিলে আরও ভালো লাগবে খেতে। তো একটু সরিষার তেল দিয়ে দিলাম। চাইলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। ভালো লাগলে দিবেন, না হলে দিবেন না। তা ইলিশ মাছ এমনিতেই তো মজাদার খেতে। হ্যাঁ, একটু আমি মেখে নিচ্ছি ভর্তাগুলো। তো ভর্তাগুলো হয়েই আসছে। তো এবার আমি ভর্তাগুলো মানে একটু বাটিতে উঠিয়ে নিব। বাটিতে নিচ্ছি ভর্তাগুলো। তো আর এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন ইলিশ মাছের লেজার, মানে এগুলো একটু মানে দেখতে মানে লাস্টে যে লেজার কাঁটাগুলো থাকে এগুলো মশমশা করে তেলে ভেজে নিয়েছি। এগুলো পরে খেতে পারবো আমরা, এগুলো ফেলাই দেওয়ানো যাবে না। আপুরা, এই দেখুন কত সুন্দর কালার। তো আপুরা দেখুন, খুব সুন্দর কালার হয়েছে ইলিশ মাছের ভর্তা। তো আপনাদের কাছে ভর্তাটা কেমন ভিডিওটি লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপুরা, এবং আমার ভিডিওর পাশেই থাকুন, ভিডিও সাপোর্ট করুন। আপনাদের একটা লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে অনেক সামনে এগিয়ে যেতে সাহায্য করবে এবং আমি উপকারিত হব আপনারা পাশে থাকলে, আপনাদের দোয়া থাকলে। তো আপুরা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।